وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا إلا من بعد أن يأذن الله لمن يشاء ويرضى.
আর আসমানসমূহে বহু ফেরেশতা রয়েছে, তাদের সুপারিশ কিছুমাত্র ফলপ্রসূ হবে না, তবে আল্লাহর অনুমতির পর যার জন্য তিনি ইচ্ছে করেন ও যার প্রতি তিনি সন্তুষ্ট।
إن الذين لا يؤمنون بالآخرة ليسمون الملائكة تسمية الأنثى
নিশ্চয় যারা আখিরাতের উপর ঈমান আনে না, তারাই নারীবাচক নাম দিয়ে থাকে ফেরেশতাদেরকে।
وما لهم به من علم إن يتبعون إلا الظن وإن الظن لا يغني من الحق شيئا.
অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা তো শুধু অনুমানেরই অনুসরণ করে, আর নিশ্চয় অনুমান সত্যের মোকাবেলায় কোনোই কাজে আসবে না।
فأعرض عمن تولى عن ذكرنا ولم يرد إلا الحياة الدنيا.
অতএব আপনি তাকে অপেক্ষা করে চলুন যে আমাদের স্মরণ থেকে বিমুখ হয় এবং কেবল দুনিয়ার জীবনই কামনা করে।
ذلك مبلغهم من العلم. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بمن اهتدى.
এটাই তাদের জ্ঞানের শেষ সীমা। নিশ্চয় আপনার রব তিনি ভালো জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি ভালো জানেন কে হেদায়েত প্রাপ্ত হয়েছে।
ولله ما في السماوات وما في الأرض ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا بالحسنى.
আর আসমানসমূহে যা কিছু আছে ও জমিনে যা কিছু আছে তা আল্লাহরই, যাতে তিনি তাদের কাজের প্রতিফল দিতে পারেন যারা মন্দ কাজ করে, এবং তাদেরকে তিনি উত্তম পুরস্কার দিতে পারেন যারা সৎ কাজ করে।
الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم.
যারা বিরত থাকে গুরুতর পাপ ও অশ্লীল কাজ থেকে, ছোটোখাটো অপরাধ ব্যতীত।
إن ربك واسع المغفرة هو أعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم هو أعلم هو أعلم بمن اتقى.
নিশ্চয় আপনার রবের ক্ষমা অপরিসীম, তিনি তোমাদের সম্পর্কে সম্যক অবগত। যখন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছিলেন মাটি হতে এবং যখন তোমরা মাতৃগর্ভে ভ্রূণ রূপে ছিলে, অতএব তোমরা আত্মপ্রশংসা করো না। তিনি সম্যক জানেন তার সম্পর্কে যে তাকওয়া অবলম্বন করেছে।
أفرأيت الذي تولى
আপনি কি দেখেছেন সেই ব্যক্তিকে যে মুখ ফিরিয়ে নেয়
وأعطى قليلا وأكدى؟
এবং দান করে সামান্যই, পরে বন্ধ করে দেয়?
أعنده علم الغيب فهو يرى؟
তার কাছে কি গায়েবের জ্ঞান আছে যে সে প্রত্যক্ষ করে?
أم لم ينبأ بما في صحف موسى وإبراهيم الذي وفى؟
নাকি তাকে জানানো হয়নি যা আছে মুসার সহিফায় এবং ইব্রাহিমের সহিফায়, যিনি পূর্ণ করেছিলেন তার অঙ্গীকার?
ألا تزر وازرة وزر أخرى
তা এই যে কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না।
وأن ليس للإنسان إلا ما سعى
আর এই যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে।
وأن سعيه سوف يرى
আর এই যে তার প্রচেষ্টার ফল শীঘ্রই দেখা যাবে,
ثم يجزاه الجزاء الأوفى.
অতঃপর তাকে দেওয়া হবে পূর্ণ প্রতিদান।
وأن إلى ربك المنتهى.
আর এই যে সবার শেষ গন্তব্য তো আপনার রবের কাছে।
وأنه هو أضحك وأبكى.
আর এই যে তিনি হাসান এবং তিনিই কাঁদান।
وأنه هو أمات وأحيا.
আর এই যে তিনিই মারেন এবং তিনিই বাঁচান।
وأنه خلق الزوجين الذكر والأنثى من نطفة إذا تمنى.
আর এই যে তিনি সৃষ্টি করেন যুগল পুরুষ ও নারী শুক্রবিন্দু হতে যখন তা স্খলিত হয়।
وأن عليه النشأة الأخرى.
আর এই যে পুনরুত্থান ঘটানোর দায়িত্ব তারই।
وأنه هو أغنى وأقنى.
আর এই যে তিনি অভাব মুক্ত করেন এবং সম্পদ দান করেন।
وأنه هو رب الشعرى.
আর এই যে তিনি শিরা নক্ষত্রের রব।
وأنه أهلك عادا الأولى وثمود فما أبقى وقوم نوح من قبل إنهم كانوا هم أظلم وأطغى.
আর এই যে তিনি প্রাচীন আদ সম্প্রদায়কে ধ্বংস করেছিলেন এবং সামুদ সম্প্রদায়কেও, অতঃপর কাউকে তিনি বাকি রাখেননি। আর এদের আগে নুহের সম্প্রদায়কেও, নিশ্চয় তারা ছিল অত্যন্ত জালিম ও চরম অবাধ্য।
والمؤتفكة أهوى.
আর তিনি উল্টানো আবাসভূমিকে নিক্ষেপ করেছিলেন,
فغشاها ما غشا.
অতঃপর সেটাকে আচ্ছন্ন করল যা আচ্ছন্ন করার।
فبأي آلاء ربك تتمارى؟
সুতরাং হে মানুষ, তুমি তোমার রবের কোন অনুগ্রহ সম্পর্কে সন্দেহ পোষণ করবে?
هذا نذير من النذر الأولى.
এ নবীও অতীতের সতর্ককারীদের মতোই এক সতর্ককারী।
أزفت الآزفة.
কিয়ামত আসন্ন,
ليس لها من دون الله كاشفة.
আল্লাহ ছাড়া কেউ এটা প্রকাশ করতে সক্ষম নয়।
أفمن هذا الحديث تعجبون
তোমরা কি এ কথায় বিস্ময় বোধ করছো
وتضحكون ولا تبكون
আর হাসি ঠাট্টা করছো এবং কাঁদছো না,
وأنتم سامدون؟
আর তোমরা উদাসীন?
فاسجدوا لله فاسجدوا لله واعبدوا.
অতএব আল্লাহকে সাজদা করো এবং তার ইবাদত করো।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
اقتربت الساعة وانشق القمر.
কিয়ামত কাছাকাছি হয়েছে আর চাঁদ বিদীর্ণ হয়েছে।
وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر.
আর তারা কোনো নিদর্শন দেখলে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো চিরাচরিত জাদু।
وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر.
আর তারা মিথ্যারোপ করে এবং নিজ খেয়াল খুশির অনুসরণ করে, অথচ প্রতিটি বিষয় শেষ লক্ষ্যে পৌঁছবে।
ولقد جاءهم من الأنباء ما فيه مزدجر.
আর তাদের কাছে এসেছে সংবাদসমূহ, যাতে আছে কঠোর নিষেধাজ্ঞা।
حكمة بالغة فما تغني النذر.
এটা পরিপূর্ণ হিকমত, কিন্তু ভীতি প্রদর্শন তাদের কোনো কাজে লাগেনি।
فتول عنهم يوم يدعو الداع إلى شيء نكر.
অতএব আপনি তাদের অপেক্ষা করুন, স্মরণ করুন যেদিন আহ্বানকারী আহ্বান করবে এক ভয়াবহ পরিণামের দিকে।
خش عن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر.
অপমানে অবনমিত নেত্রে সেদিন তারা কবর হতে বের হবে, মনে হবে যেন তারা বিক্ষিপ্ত পঙ্গপাল।
مهطعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر.
তারা আহ্বানকারীর দিকে ছুটে আসবে ভীত বিহব্বল হয়ে। কাফিররা বলবে, বড়ই কঠিন এদিন।